ঠিক আছে আমরা তাহলে পরের জনকে যুক্ত করি। আ রাহাত, রাহাত আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
হ্যালো, হ্যালো ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, এই প্যারানরমাল যে জিনিসগুলা হয় এটা কিভাবে হয়?
প্যারানরমাল কোন কিছু হয় না। সেটা যে হয় সেটার আগে প্রমাণটা দেন।
এভিডেন্স দেন ভাই। না, প্যারানরমাল কোন জিনিসই হয় এটার এভিডেন্সটা দেন আগে।
তারপরে
মানে ভাই আমার একটা রিলেটিভ আছে, হ্যাঁ? তার হইছে মানে জিন ধরছে।
আ এ- এই ধরনের গল্প আমরা শুনতে চাই না। আপনার কাছে এভিডেন্স চাওয়া হয়েছে। আমিও তো আপনাকে পনেরো টা গল্প বলতে পারি এরকম। ভাই আমার একদিন এক রিলেটিভ আ হাঁটতে, হাঁটতে সে দেখলো যে মঙ্গল গ্রহে পৌঁছায় গেছে। মঙ্গল গ্রহে গিয়া তারপর সে বিড়ি খাইলো একটা। বিড়ি খায়া তারপর আবার সে হাইট্টা, হাইট্টা ফেরত চলে আসলো। এরকম গল্প তো ভাই যে কেউ বলতে পারে। আপনার কাছে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এভিডেন্স।
আচ্ছা ভাই আপনি কি কখনো দেখেন নাই আপনার আশেপাশে এরকম কিছু হইছে?
আপনার কাছে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এভিডেন্স।
অনেক ঘটনা অনেক ঘটনা দে- দেখেছি কিন্তু ওই ঘটনা যে প্যারানরমাল, প্যারানরমাল ওটা যে নরমাল না, ওটা যে ন্যাচারাল না, ওটা যে প্যারানরমাল আমরা সেটার এভিডেন্সটা চাচ্ছি।
এ- এভিডেন্স তো নাই। কিন্তু এগুলো হয় কিভাবে সেটাই আমি জানতে চাইতেছি।
আচ্ছা, এভিডেন্স নাই, না? ঠিক আছে তাইলে তো
ওকে, তাহলে প্যারানরমাল জিনিস ঘটতেছে এরকম তো কোন এভিডেন্সই নেই আপনার কাছে। তাহলে আপনাকে খুঁজতে হবে কি ওই ঘটনাগুলো কেন ঘটতেছে এটা আপনাকে খুঁজে বের করতে হবে। রিসার্চ করেন।
তার তার মানে জিন বলতে কিছুই তো নাই, তাই না?
আপনি ডাক্স- ডাক্তারদের সাথে আলোচনা করেন যে মানুষের সাথে এই জিনিসগুলো কেন ঘটে?
আচ্ছা ফারাজ ভাই, আমার না আমার না সে গতকাল একটা প্যারানরমাল আ ঘটনা ঘটছে, বুঝছেন? আমি না রাত তার আগের রাতে কি খাইছি না, না খাইছি গতকাল সকাল বেলায় আমার পেটে চাপ দেওয়া শুরু করছে। আর আমি টয়লেটে যাওয়ার পর আর বাইর হইতে ইচ্ছা করতেছে না। এবং খুবই খারাপ অবস্থা, বুঝছেন? অ্যান্ড এইটা তো একটা প্যারানরমাল ঘটনা, তাই না ফারাজ ভাই? নাইলে এটার আর কি ব্যাখ্যা হইতে পারে বলেন তো?
অফ কোর্স ন্যাচারালি মানুষের পেট তো খারাপ হওয়া পসিবল না। এটা তো প্যারানরমাল অ্যাক্টিভিটি হইলেই পসিবল, রাইট?
নিশ্চয়ই পেটের ভেতরে কোন জিন ঢুকে পড়ছিল খাওয়ার সময়। এজন্য জিনটা এই কাজটা করছে, তাই না? এছাড়া তো আর কোন ব্যাখ্যাই-
কোন ব্র্যান্ডের আসিফ ভাই?
কো- জিনটা
না ভাই, এমনি যে মানুষের উপর জিন ঢোকে না, তারপরে হইছে যে উল- উল্টাপাল্টা জিনিস করে, এগুলা কি সব ফেক?
<laughs> ঠিক আছে ভাই।
আরে ভাই, রাহাত ভাইয়া মানুষের ভিতর যে জিন ঢুকতেছে এইটারই তো এভিডেন্স চাচ্ছি আপনার। ওটার কি কোন এভিডেন্স আছে যে মানুষের ভিতরে কোন জিন ঢুকতেছে? মানুষ যে অ্যাক্টিভিটি করুক, হ্যাঁ? তার ভিতর যে জিন ঢুকে এই অ্যাক্টিভিটি টা করাচ্ছে এরকম কি কোন এভিডেন্স আছে আপনার কাছে?
না ভাই, এভিডেন্স তো নাই। বাট এই যে যত কিছু আরকি শুনি যেমন ব্লাক ম্যাজিক এগুলা হয় কিভাবে?
জাস্ট আপনার অন্ধ জাস্ট আপনার অন্ধবিশ্বাস আছে নাকি? এ- এভিডেন্স নাই কিন্তু অন্ধবিশ্বাস আছে।
না, আমার সাথেও কিছু ঘটে নাই। কিন্তু এই যে আশেপাশে যে ব্লাক ম্যাজিক ঘটতেছে এগুলা কি?
আপনাকে জিজ্ঞেস করেছি আপনার কাছে জিজ্ঞেস করেছি আপনি আপনার কাছে কোন এভিডেন্স নাই। তার মানে আপনার কাছে অন্ধবিশ্বাস আছে। যে এ- অমুকরে জিন ধরছে, তমুকরে ভূতে ধরছে, পেত্নী ধরছে। এগুলোর অন্ধবিশ্বাসটা আছে নাকি?
উম- এখন ভাই আমি শুনি তো অনেক ব্লাক ম্যাজিক যে ঘটতেছে। এরকম তো হয় ভাই।
ও সাঈদীরে যে চাঁদে দেখা গেছিল এটা তো অ- একটা প্যারানরমাল ব্যাপার নাকি?
না, না ভাই, এটা বিশ্বাস করি না, এটা বিশ্বাস করি না।
ওমা! কেন করেন না?
এটা তো ভাই কোন প্রুফ নাই।
ওয়াও! ওয়াও ভাই! ফ্যান্টাস্টিক ওয়াও! দারুণ একটা কথা বলছেন তো ভাই। <chuckles> দারুণ একটা কথা বলছেন। কিন্তু ভাই আমরা তো অনেকের কাছ থেকে শুনছি ভাই।
এত কিউট বান্দা ভাই, রাহাত ভাই এত কিউট বান্দা আপনি। রিয়ালাইজ করছেন আপনি কি বললেন মাত্র?
<laughs> দেখেন ফারাজ ভাই, আমি সাঈদীরে চাঁদে দেখা গেছে বিশ্বাস করি নাই কারণ আ এটার তো কোন প্রুফ নাই।
এভিডেন্স নাই, বাট ওরে জিন ধরছে ওটা আমি মাইনা লইছি।
অনেক এভিডেন্স নাই। হ্যাঁ।
এভিডেন্স আছে, এভিডেন্স নাই, বাট কেন ঘটে ভাই?
<laughs>
<laughs> জিন তো ঢুক- জিন তো যে এই কাজটা করে, তাই না ভাই? আমার কাছে এভিডেন্স নেই, বাট এটাই তো হয় ভাই, রাইট? এভিডেন্স নাই তারপর তো ওইটা এভিডেন্স ছাড়া মানি না মানি না ঠিক আছে, বাট এটা তো ভাই আমি এভিডেন্স ছাড়া মানতেছি, তাই না? আমি যেটা এভিডেন্স ছাড়া মানি ওটাকে যৌক্তিক না আসিফ ভাই?
অবশ্যই। এবং আমাদের উচিত সেটার একটা ব্যাখ্যা দেয়া। কেন এটা ঘটে সেটার ব্যাখ্যা দিতে আমরা এখানে বসছি। আমরা এখানে ব্যাখ্যা দিব যে আপনার আপনার এভিডেন্স ইন একটা আ মানে আপনার কোন এক আত্মীয় কি দেখছেন বা কি একটা হইছে, এটা কেমনে হইছে সেটার ব্যাখ্যা আমরা এখানে বইসা, বইসা দিব। ওয়াও ভাই ফ্যান্টাস্টিক। তো আপনি আমাদেরকে একটু ব্যাখ্যা দিবেন সাঈদীরে চাঁদে কেমনে দেখা গেছিল?
ভাই এটা তো যায় নাই, স্বাভাবিক কথা।
<tsk> যায় নাই এটা তো ভাই অনেকে তো বলছে, তাই না? আমার কাছে যদিও প্রুফ নাই কিন্তু অনেকে তো বলছে ভাই।
ভাই এটা তো ফেক নিউজ। এটা তো যে কেউ বানায় বলতে পারে বাংলাদেশে চাঁদে গেছে।
আরে ভাই ও তাই নাকি?
এটা কি চাঁদে চলে গেছে?
এটা যে কেউ বানায় বলতে পারে? <gasps> যে কেউ এটা বানায় বলতে পারে? ওয়াও! ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। আপনি তো বুদ্ধিমান। বুদ্ধি আছে মাথায়।
কিন্তু ভাই এই যে জিন বা যেকোনো একটা জিনিসই হোক মানুষের ভিতর যে ঢুকে এটা তো দেখা যায় আশেপাশে অনেকে দেখছেও চোখের সামনাসামনি। আমি দেখি নাই বাট দেখছে।
আমারও তো আশেপাশে আমারও তো আশেপাশে অনেকে সাঈদীরে চাঁদে দেখছে। আমার নিজের আত্মীয়র মধ্যে আছে। সে এক্কারে হলপ করে আমারে কিরাক এটা আল্লাহর কসম দিয়া বলছে সে নাকি চা সাঈদীরে চাঁদে দেখছে। পিরোজপুরের লাখ, লাখ মানুষ চাঁদে দেখছে ভাই। এবং তারপরে নাকি হিন্দু বাড়িতে তারা আক্রমণও করছে। চাঁদে দেইখা সাঈদীরা এত উত্তেজিত এত মানে উত্তেজনা হয়ে গেছে তারা গিয়া হিন্দুদের বাড়িঘর পোড়ায় দিছে।
হ্যাঁ।
অ্যা এটা কেমনে ভাই বলেন?
হুম, আচ্ছা ভাই আমি এই বিষয়ে আরো রিসার্চ কইরা তারপর আসবনে।
কিন্তু আ সা- সাঈদীরে চাঁদে দেখা গেছে এটা আপনি মানতে চাচ্ছেন না নাকি?
ভাই এটা তো মজার বার্তা কোথায়? এটা কি বলবো আমি? এটা তো অসম্ভব ব্যাপার।
কেন অসম্ভব?
এটা তো ভাই কোন প্রুফ নাই।
বাট বাট জিন প্র- প্রমাণ ছাড়া জিনে বিশ্বাস এটা খুব সিরিয়াস একটা আলোচনা।
সাঈদী নিজেও তো এটা দাবি করে নাই, করছে।
<chuckles>
হুম। You should be very serious about it.
কিন্তু ভাই আশেপাশে তো অনেকে দেখা যায় দেখছেও যে কিছু একটা যে হইছে এরকম।
আচ্ছা, রাহাত ভাই, আপনি এ বোঝা যাচ্ছে ভাই আয়রনি মইরা যদি পইচাও যায় সেটার দুর্গন্ধও আপনি পাবেন না।
এগুলো হয়।
আমি আপনারে ক্লিয়ার করে দিই। <chuckles> বিষয়টা হচ্ছে ধ- ধরেন <chuckles> বিষয়টা হচ্ছে মানুষের ব্রেইনটা অনেক কমপ্লেক্স, হ্যাঁ? এবং আ মানুষ অনেক কিছু নিজে, নিজে নিজেকে নিজে কনভিন্স করে।
হুম, হুম।
যেটা আ যেটা সে সচেতনভাবে না, অসচেতন মনেই এই জিনিসটা করে। আ মানুষ যে অ্যাক্টিভিটি করে করে বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে যেটা দ্বারা মানুষ মনে করে যে আ এটার পিছনে একটা কারণ হচ্ছে জিন, উইথআউট এনি এভিডেন্স এটা ধরে নেয়। এই জিনিসটা ধরে নেওয়াটাই হচ্ছে এক ধরনের অন্ধবিশ্বাস। কেননা মানুষ প্রমাণ ছাড়া ধরে নিচ্ছে যে তারই আম- আ উল্টাপাল্টা অ্যাক্টিভিটির জন্য মূল ইয়েটা হচ্ছে আ মূল কারণটা হচ্ছে আ একটা জিন। বাট আমাদের এই অন্ধবিশ্বাস অ্যাসাইড রেখে আপনি যেমন যে সাঈদী চাঁদে গেছে এটার সপক্ষে যেহেতু এভিডেন্স নাই এটাকে যেমন ফেলে দিছেন, আমাদের এই অন্ধবিশ্বাসটা ফেলে দিয়ে ফাইন্ড আউট করতে হবে যে মানুষের এই ধরনের আম- আ আনন্যাচারাল অ্যাক্টিভিটি করার পিছনে কারণগুলো কি কি, এটার জন্য আপনি আপনার আপনি সাইকোলজিস্টরা কি বলে এই সম্পর্কে, সাইকিয়াট্রিস্টরা কি বলে, এদের এদের নিয়ে আপনি ইয়া এদের কাজগুলো আপনি পড়ে দেখতে পারেন। বুঝতে পারছেন রাহাত ভাই?
হ্যাঁ, হ্যাঁ ভাই বুঝতে পারছি। ঠিক আছে।
Thank you for joining.
ওকে।
ঠিক আছে।
কি অবস্থা আসিফ ভাই?
আহ ফারাজ ভাই, আপনি চাইলে যুক্ত করেন ফারাজ ভাই।
জি। আচ্ছা ঠিক আছে। ওকে। যুক্তিবাদী যুক্তিবাদী আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ফারাজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
আপনার ওই যে এখানে ছবিটা তো একবারে মাশাআল্লাহ। দেখতেই আজকে অন্যরকম লাগতেছে।
নবীর কথা মনে পড়ে গেছে আপনার?
এটা দেখে আমার যতটা না মনে পড়তেছে তত তার চেয়ে বেশি হাসি আসতেছে আসলে। আসিফ ভাইয়ের কাছে এটার একটা তথ্যভিত্তিক যুক্তিযুক্ত আলোচনা আশা করি এই ছবিটা নিয়ে। আচ্ছা যাই হোক, এটা
আচ্ছা, আর কি কোনো প্রশ্ন আছে ভাই? হ্যাঁ হ্যাঁ বলেন।
প্রশ্নটা হচ্ছে ওই যে আমি জানতে চাইতেছি একই বিষয়টা, যে মরিস বুকাইলি নাকি সর্বশেষে মুসলিম হয়ে গেছিল, এটা কি সত্যি কিনা বা এই সম্পর্কে আপনি কতটুকু কি জানেন?
এই সব পক্ষে আপনি কি এই সব পক্ষে আপনি কি এভিডেন্স পেয়েছেন?
আমি আসলে এভিডেন্স পাই নাই। আহ, ও চ্যাট জিপিটি তে লিখি একটা সার্চ দিছি আর মানে ওখানে আহ, কারা কোন কোন বিজ্ঞানী সর্বশেষ মুসলিম হয়েছে এরকম একটা চার্ট পাইছিলাম আর কি। তো আসলে কি উনি কি মুসলিম হয়েছিলেন কিনা?
পরবর্তীতে কি পেলেন?
তো ওইটাই ওই মানে অর্থাৎ ম- ওই মরিস বুকাইলি আরো কয়েকজন বিজ্ঞানী নাম দিছে, এরা সর্বশেষ মুসলিম হয়েছে এতটুকু আর কি। তার মধ্যে মরিস বুকাইলির নামটা এই জন্যই বলতেছি, ওনার তো নামটা ওই ওই যে কি ফারাউনের আপনার ইয়ে-
ভাই এক নাম্বার ভাই এক নাম্বার কথা হচ্ছে মরিস বুকাইলি তো কোন বিজ্ঞানীই না। দুই নম্বর কথা হচ্ছে যে মরিস বুকাইলি কখনো মুসলিম হইছে এরকম
আচ্ছা।
উনি একজন সার্জন, উনি উনি শুধুমাত্র একটা সার্জন।
কোন এভিডেন্স নাই।
জি আছে।
মানে অ কোথা থেকে পা পাইছেন ভাই এগুলা? কোথা থেকে এগুলা ভাই মানে উদ উদ্ভট সব কথাবার্তা। ফারাজ ভাই আপনি একটু কথা বলেন, আমি একটু ঘুইরা আসি।
<clears throat> ঠিক আছে আসিফ ভাই। জি। আহ, যুক্তিবাদী ভাই, আহ, আসিফ ভাই তো বললো যে উনি হচ্ছে মূলত একটা সার্জন, উনি কোনো বিজ্ঞানী না, না উনি হচ্ছে আপনার কোনো আর্কিওলজিস্ট যে ওনার সেই ক্রেডেনশিয়ালিটি আছে যে সে হচ্ছে আপনার ক্রেডেনশিয়ালস আছে যে সে হচ্ছে আপনার আম, ইয়া নিয়ে আহ, কোনো ধরনের মমি নিয়ে কোনো একটা কথা, কোনো একটা ফাইন্ডিং সে দিতে পারবে, কেননা সেই লেভেলে তার পড়াশোনাই নেই। যেমন আম, একজন জীববিজ্ঞানী তিনি যেমন ফিজিক্স নিয়ে কোনো একটা পেপার লিখতে পারে না, ওটা যেমন তেমন গ্রহণ গ্রহণযোগ্যতা থাকে না, ঠিক তেমনি আহ, একজন সার্জন যার আর্কিওলজি সম্পর্কে পড়াশোনা নেই, সে আর্কিওলজিস্ট কোনো আহ, বিষয়ে কোনো কিছু যদি দাবি করে, ওইটাকে কোনো গ্রহণযোগ্যতার খাতায় দেওয়া হয় না। উনি এটা কি করে নাই, এটা সম্পর্কে কোনো রিসার্চ পেপার লেখা নেই যেটা নিয়ে বিজ্ঞানীরা অ্যাকচুয়ালি আলোচনা করবে। উনি কি করেছেন, উনি <clears throat> আ নিজস্ব আ মানে উনি এক এইটার সপক্ষে মানে এই এই গবেষণা করে একটা বই লিখছে। বই, নট একটা রিসার্চ পেপার। বই লিখছে সাধারণ মানুষের জন্য যেন উনি এটা দিয়ে একটা ধর্ম ব্যবসা করতে পারে। আপনি কি বুঝতে পারছেন যুক্তিবাদী ভাইয়া?
জি, জি, বুঝতে পারছি। ওই এমনি ওই এভিডেন্সটা যতটুকু পাইছি শুধুমাত্র চ্যাট জিপিটি চ্যাট জিপিটিতে পাইছি এতটুকুই আর কি। আর এমনিতে ওই আসিফ ভাই একবার কি জানি বলছিল যে মানে ওই উনি সৌদি আরবের কার কোন রাজ পরিবারের চিকিৎসক ছিলেন।
আচ্ছা ঠিক আছে।
তো আমি এই জন্যই প্রশ্নটা করছি, এখানে এখানে কি আর কোনো তথ্য আর কোনো বা বিস্তারিত তথ্য আপনাদের কাছে পাই কিনা এতটুকুই আর কি।
জি, জি, রাজপুর। না, না ওরকমই। আ আপনি আরেকটু তাহলে নিজেই সার্চ করে নেন। আম যতটুক পড়ছিলাম ওইগুলা তো সবগুলো মাথায়, মাথায় থাকবে না। আপনি নিজেও একটু সার্চ করে নেন যে আপনার যদি এই বিষয়ে জানা থাকে। আমি যখন দেখেছি যে এই সপক্ষে সে কোনো রিসার্চ পেপার লেখা নেই বরং সে একটা বই লিখছে, তখনই তার দাবির কোনো ভিত্তি আসলে নাই। তো তার দাবিটা তখনই আরকি গ্রহণযোগ্যতার খাতা থেকে বাদ হয়ে যায়। তো এজন্য আমি আর ফার্দার তেমন মনে হয় এটা নিয়ে আর দে দেখিনি। আপনার যদি আরো দেখতে ইচ্ছা করে আপনি একটু গুগল করে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে ফারাজ ভাই, এতটুকুই তাহলে।
ঠিক আছে ভাই। Thank you যুক্ত হওয়ার জন্য। আম ওকে। সত্য সন্ধানী, সত্য সন্ধানী আপনাকে যুক্ত করা হয়েছে। আমি একটু বলুন।
আশা করি ভালো আছেন ফারাজ ভাই।
জি ভাই ভালো আছি। আশা করি আপনি ভালো আছেন। বলুন।
আমি বেশ কিছুদিন আপনাদের অনুষ্ঠান দেখি, ভালো লাগে। তাই একটু কথা বল- বলার জন্য আসলাম।
হ্যাঁ, হ্যাঁ, বলেন ভাই, থাইমা থাকবেন না, বলেন।
আম- আমি যে কথা বলতে চাচ্ছি, হয়তো অনেকেরই এরকম প্রশ্ন থাকতে পারে, যা আমার সাথে হয়তো মিলে যেতে পারে। আপনাদের এখানে অনেক দর্শক আছে। তা আমার প্রথম বক্তব্যটা হচ্ছে
ভাই ভূমিকা-টুমিকা বাদ দিয়ে আপনি পয়েন্টে চলে আসুন। এটা আরো বেটার হবে সত্য সন্ধানী ভাইয়া।
জি। ইসলামে মুরতাদি যারা হয় তাদেরকে মেরে ফেলা হয় গলা কেটে।
কি হয়?
যুদ্ধে ইসলামে মুরতাদ মুরতাদি যারা হয়েছে বা যারা মুরতাদি হয়।
ইসলামে কি হয়? মুরতা আরে দূর ভাই, মুরতাদ, মুরতাদ, মুরতাদ হয় যারা, হ্যাঁ।
হ্যাঁ, মুরতাদ। হুম, তাদেরকে মেরে ফেলা হয় গলা কেটে। যুদ্ধে গনিমতের মাল এবং দাসীর এই যে বন্দিনী যারা আছে তাদেরকে আটক করা এবং তাদের সাথে অসুলভ আচরণ করা। এবং আল্লাহ বলেন, ওত পেতে বসে থাকো তোমাদের শত্রুর সন্ধানে, যাতে তাদের উপর তোমরা আ প্রহার হানতে পারো, আঘাত হানতে পারো। এখন বিষয় হচ্ছে, আ কথিত আছে যে তোমরা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো না। যদি ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো না এই কথাটা থেকেই থাকে, তাহলে এই যেই কথা বললাম এটার প্রেক্ষিতে ইসলামে যদি বলা হতো যে তোমরা বাড়াবাড়ি করো, তাহলে আর কি কি হতো?
আ ওয়েল এখানে আপনার আ আসিফ ভাই ভালো ব্যাখ্যা দিতে পারবে এবং দিয়েছেনও আগে। তো আপনার বুঝতে হবে যে বাড়াবাড়ি বলতে ইসলামে কি বুঝাইছে আরকি। আ তারা কি আ মুরতাদকে আ অন্যের উপর ধর্ম চাপায় দেওয়া, এটাকে কি ইসলাম বাড়াবাড়ি মনে করে কিনা? আ মোস্ট প্রবাবলি আ এই জিনিসটা দ্বারা ওইটা বোঝানো হয় নাই যে আম বাড়াবাড়ি করা যাবে না বলতে ওই জিনিসটা বোঝানো বোঝানো হয়নি যে আম যারা মুরতাদ হবে তাদেরকে হত্যা করা যাবে না। তারা যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছেন সেটা হচ্ছে নবী মুহাম্মদের নামে যে মূর্তি বানানো, ইসলামের নতুন, নতুন কোনো বিধান আবিষ্কার করা, আ যা আল্লাহ ইয়া দেয় নাই, বিদাত মানে বিদাতি জিনিস যেইগুলো আল্লাহ উম যে ধরনের আমল আল্লাহ করতে বলে নাই, সেই ধরনের আমল আমল যুক্ত এই জিনিসগুলো থেকে বিরত থাকার জন্য নবী মুহাম্মদ যে শব্দটা ব্যবহার করেছেন সেটা হচ্ছে ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না।
আচ্ছা বুঝলাম। তাহলে শান্তির ধর্ম। শান্তির ধর্মে যদি এই তিন টা বিষয় থাকে তাহলে অশান্তির জ- ধর্ম যদি হতো।
<clears throat> আ শান্তির ধর্ম তো ইসলামে কোথাও বলা নাই ভাই। শান্তির ধর্ম তো এটা আ কোরআন হাদিসে কোথাও বলা নেই।
হ্যাঁ। হ্যাঁ, অনেকেই বলে যে ইসলাম শান্তির ধর্ম।
জি ভাই, তারপরে?
হ্যাঁ, যদি শান্তির ধর্মের ভিতরেই মুরতাদির এবং মুরতাদিদেরকে মেরে ফেলা, যুদ্ধে গনিমত এবং বন্দিনী অ্যা নিয়ে আসা এবং তাদের সাথে মানে আ গাপাগাপ বা যেটাই হোক ওটা করা এবং ওত পেতে বসে থাকা ইয়েদের জন্য, শত্রুদের জন্য। হ্যাঁ, যদি শান্তির ধর্মই হয়, মানে আপনি শান্তি অ্যা ধর্ম হিসেবে বিবেচনা করে আপনার এটা আ বা এক্সপ্লেইন একটু করবেন যে এটা যদি শান্তির ধর্মের ভিতরে যদি এরকম থাকে, কালচার থাকে বা একটা আ রেওয়াজ থাকে, তাহলে যদি অশান্তির হতো, ধরেন কথার কথা ইসলাম অশান্তির হতো, তাহলে কি হতো?
আচ্ছা, এটা তো আপনার একটা ইয়ে মানে আ এটা তো আপনার একটা রেটরিক প্রশ্ন যে শান্তির ধর্ম এই, এই অবস্থা অশান্তির ধর্ম হলে কি হইতো? এটা মূলত অশান্তিরই ধর্ম। যেই ধর্মটাকে আ অ- সারা বিশ্বে অশান্তি ছড়ানোর পরে তারা তো এরা তো মানে আ ল- টপ ক্লাস ভন্ড। মানে আপনি যদি ভন্ডের লিস্ট ধরেন, বাটপারের লিস্ট ধরেন, মুমিনরা থাকবে একদম টপে। তো এই বাটপাররা এক সমাজে অশান্তি ক্রিয়েট করে তারা মনে করে যে এই অশান্তির মাধ্যমেই তারা সা- দুনিয়াতে শান্তি আনবে। তো এইজন্য এই, এই ধরনের অ্যাট্রোসিটিকে অন্যের বাকস্বাধীনতা, অন্যের আম- অধিকার হরণ করার পরে, আম- অন্যের জীবন ধ্বংস করার পরে তারা মনে করে এইভাবে যেহেতু আল্লাহ বলছে আ কাজ করতে, এভাবে কাজ করে তারা দুনিয়াতে শান্তি আনবে বলে তারা বিশ্বাস করে এবং এইজন্য এটাকে শান্তির ধর্ম বলে তারা প্রিচ করে। সত্য সন্ধানী ভাইয়া।
হুম। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যুদ্ধকালীন বন্দিনী এবং আ বন্দিনী নিয়ে রাসূল এবং তাদের সাহাবীদের ভিতরে যে কথোপকথন যে অ্যা ব- আ হুজুর যে আমাদের অ্যা বন্দিনী যারা আছে তাদের সাথে আমরা কি সহবাস করতে পারবো? এই বিষয়ে একটা আ আনুমানিক অ্যা কথোপকথন আমি বলতে চাচ্ছি। এটা কি শুনবেন?
ফারাজ ভাই বলেন, শুনবেন?
না ভাই থাক, আমি আ আমরা ধরেন কোনো মুমিন ভাইয়ের কাছে যাই, এটা I think স- আ সময়টা আরো ইউটিলাইজ হবে আরকি।
ঠিক আছে। সত্য সন্ধানী ভাই তাইলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
আরেকটা কথা আছে।
আচ্ছা বলেন।
কোরআনে বলা আছে ইয়াহুদি যারা ইয়াহুদি হয়েছে, খ্রিস্টান হয়েছে, বেদুইন হয়েছে বা সাবেইন হয়েছে, তা- তারা যদি ঈমান আনে, সৎকর্ম করে, তাদের জন্য আমি আ ভালো পুরস্কার রেখেছি, তারা জান্নাতে যাবে। এক এক আয়াতে আছে। এরপর অনেক দূর পরে কোরআনের অন্য আয়াতে আছে যে আ ঈসা আলাইহিস সালাম মারা যাবার আগে এমন কি এমন কোন ইহুদি বাদ যাবে না যে তারা ঈমান আনেনি। এবং ঈসা তাদেরকে অস্বীকার করবে। ঈসা তাদেরকে অস্বীকার করবে আর তাদের ঈমান আনা।
হ্যাঁ, ইহুদি এবং খ্রিস্টানদেরকে ঈসা অস্বীকার করবে। এটা কিয়ামতের আগে হবে। আ তখন হচ্ছে তাদেরকে জিজিয়া আ নেয়াটা বন্ধ হয়ে যাবে, জিজিয়া বাতিল হয়ে যাবে। মানে জিজিয়ার মাধ্যমে ইহুদি এবং খ্রিস্টানদের যে বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা হয় আ সেটা বাতিল হয়ে যাবে। এই কোরআনে প্রথম দিকের যে সূরাগুলা সেই সূরা মাক আ আ মাক্কী সূরা এবং প্রথম দিকের সূরা, মাদানী জীবনের প্রথম দিকের সূরাগুলাতে বলা আছে যে আ ইহুদি নাসারারাও জান্নাতে যেতে পারবে। কারণ তখন মুহাম্মদের দরকার ছিল ইহুদি এবং খ্রিস্টানদেরকে আ আকর্ষণ করা, তার ধর্মে আ নিয়ে আসার জন্য চেষ্টা করা। এইজন্য সে ইহুদি খ্রিস্টানদের খুব ভালো, ভালো কথা বলছে, তাদের স- প্রশংসা করছে। কিন্তু পরে যখন দেখলো যে এবং এমনকি মোহাম্মদ কিবলা পরি- পরিবর্তনও করছিল সে সময় ইহুদিদেরকে আকৃষ্ট করার জন্য। আ যে ইহুদিদের সাথে ভাই, ভাই হয়ে থাকবে সে এ- এরকমের একটা ইয়া ছিল। কিন্তু পরে যখন দেখছে ইহুদিরা তারে মানে তারে নিয়ে ঠাট্টা মশকরা করে, সে যে একটা টাউট বাটপার সেটা ইহুদিরা বুইঝা ফেলছে। তখন সে ইহুদিদের উপর গণহত্যা চালায় এবং অ- অনেক ইহুদিকে বিতাড়িত করে। শেষমেশ পরে যখন আ দেখে যে কোন ইহুদি আর আসবে না, তখন সে ওই আয়াত নাযিল করে যে ইহুদি নাসারারা জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী হবে। আ এইটা এই দুই ধরনের কথাই কোরআনে বলা আছে।
জি, জি। আর আর আ- আমার যে কথাটা আপনারা শুনতে চাননি, আসলে এই কথাটা যদি বলি তাহলে আপনাদের যে অডিয়েন্স আছে তাদের ভেতরে একটা বা সংশয় যেটা এটা হয়তো দূরীভূত হবে। আমি একদম আ ভদ্রভাবে বলার চেষ্টা করব। ওটা আপনার অনুমতি পেলে আমি বলতে চাই। একদম ভদ্রভাবে যাতে কোন রাষ্ট্রের
আচ্ছা ভাই দ্রুত তাহলে বলেন। আচ্ছা বলেন, দ্রুত বলেন।
<clears throat> যুদ্ধকালীন সময়ে যেটা আপনারা বলেন, আমি আপনাদের কাছ থেকেই শুনেছি যে আ যুদ্ধের বন্দিনী জব্দ করা হলো। হওয়ার পর আমি কথোপকথন বলছি। এখন আ সাহাবীরা আসছে রাসূলের কাছে, "হুজুর, আমরা তো এই যুদ্ধে এতগুলো বন্দিনী পেয়েছি। এর ভিতরে তো অনেকগুলো সুন্দর, সুন্দর নারী আছে। আপনার জন্য আলাদা করে রাখা হয়েছে কয়েকটা এবং আমরা অনেক ক্লান্ত। আমরা তো আমরা নিজেদেরকে সামলে রাখতে পারছি না হুজুর। এখন আমরা কি করব হুজুর? এখন আমরা তো তাদেরকে যদি তাদের বাচ্চা হয়ে যায় তখন তো তাদেরকে বাজারে বিক্রি করা যাবে না। সেক্ষেত্রে হুজুর আপনি একটু বলেন, আমরা তো একদমই অসহায়, আমরা সহ্য করতে পারছি না।" তখন হুজুর বলছেন, হ্যাঁ, যে "শোনো, তোমরা সুন্দর করে তাদের কাছে যাবে। যাওয়ার পর তারা তোমরা এরকম, এরকম করবে। যখন তোমাদের ছোট ভাই বের হয়ে আসবে তখন তোমরা ওদিক থেকে উঠে আসবে। যাতে তোমরা ভালো সুলভ সুন্দর মূল্যে তোমাদের এই দাসীগুলোকে বিক্রি করতে পারো।" এটা অনেক আ যারা আছে যারা আ শুনছে হ্যাঁ, যারা শুনছে তাদের জন্য ইসলাম পরিষ্কার হয়ে যাওয়ার মতো একটা উদাহরণ আ হয়তো আমি মনে করি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কি রহমত।
এখন আপনি কি বলেন?
হ্যাঁ, ঠিক আছে। অনেক ধন্যবাদ সত্য সন্ধানী ভাই। ভালো থাকবেন। তাহলে আজকে বিদায় জানাই আপনাকে। আবারও কথা হবে আপনার সাথে।
জি।
ঠিক আছে তাহলে।